আপনাদের কথা ভালো লাগছে, সেই আপনাদের কথার উপর ভিত্তি করে নিচ্ছি। এখন সার্ভিসের উপর বাকিটা রিভিউ দিতে পারবো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে। টাকা গণনা করার কটি মেশিন নিলেন?
আমি দুইটা মেশিন নিলাম।
দুইটা মেশিন নিলেন, কেন নিলেন?
আমার এজেন্ট ব্যাংকিং আছে ওটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Golam Rabbi, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমি কি আমাকে আমি বাইতুল মোকাররম থেকে দীর্ঘ দীর্ঘ সতেরো থেকে উনিশ বছর যাবত ব্যবসা করে যাচ্ছি সুনামের সাথে, সত্যতার সাথে, সততার সাথে। আমাদের আহ এখানে একজন ভাই বাচ্চা সহ, বেবি সহ, বেবি স্মার্ট বেবি সহ চলে এসেছেন। একজন ভাই কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে। টাকা গণনা করার কটি মেশিন নিলেন?
আমি দুইটা মেশিন নিলাম।
দুইটা মেশিন নিলেন, কেন নিলেন?
আমার এজেন্ট ব্যাংকিং আছে ওটার ব্যবহারের জন্য।
এজেন্ট ব্যাংকিং এর জন্য ভাইজান কিন্তু দুটো মেশিন নিয়ে নিলেন। এখানে এই টাকাগুলো গণে দেখাবেন, টাকাগুলো কিভাবে সুন্দর করে গণে দেখতে পারবেন। আমরা কিন্তু সব টেম্পার ছাড়া, এটা জাল টাকা না, টেম্পার ছাড়া টাকা কিন্তু আমরা এখানে গণে দেখাই। এখানে এটা কি এক্সট্রা মনিটর? জি। Okay, nice model. এখানে একটা বাচ্চাকে দেখা যাচ্ছে, বাবুটা কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে কেমন কেমন রাগান্বিত। বাবু তুমি রাগ করছো কেন বাবু? ও বাবু শোনা বাচ্চা, তোমাকে দেখি। টাকা গোনো, টাকা গোনো, টাকা গোনো, শুধু টাকা গুনতে হবে এখন। টাকা গোনার মেশিন শুধু নিতে হবে Insaf Electronics থেকে, অন্য কোনো জায়গা থেকে নিলেই কিন্তু আপনি খুব আনন্দিত না হতে পারেন। তাই সাবধানতার সাথে থাকতে হবে ভাই। ভেজালে দুনিয়া, দুইশো কোটি, প্রায় দুইশো হাজার কোটি টাকা বাংলাদেশে কিন্তু পাচার হয়েছে। আমাদের কাছে এরকম নিউজ আছে বিতর্কিত ভাবে, প্রায় জাল টাকা ঢুকেছে বাংলাদেশে একদম ডাক থেকে, ইন্ডিয়ান ডাক থেকে। ভাই এরকম নিউজ হয়েছে কালকে, শুনেছেন মেবি,
হ্যাঁ হ্যাঁ আমরা শুনেছি শুনেছি আমরা শুনেছি, রিপোর্ট খবর দেখেছি।
খবর দেখেছেন না? এটা বাংলাদেশের অর্থনীতিকে ডুবানোর জন্য এরকম একটি কাজ হয়েছে। এটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে হয়েছে। সো সবাই কিন্তু খুবই সাবধানতার সাথে সাবধানতার সাথে টাকা পয়সা লেনদেন করবেন। এই বাবু তুমি কোথা থেকে এসেছো? অসুস্থ। বাবুটা অসুস্থ, কথা বলতে চাচ্ছে না। আহ ভাই আপনিও মনে হয় বিজি, আর কথা বলবো না।
না না না, thank you thank you.
কিছু বলবেন আমাদের সম্পর্কে?
না না, আপনাদের কথা ভালো লাগছে, সেই আপনাদের কথার উপর ভিত্তি করে নিচ্ছি। এখন সার্ভিসের উপর বাকিটা রিভিউ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু দুটো মেশিন নিলেন। এই যে এখানে একটি চেকিং হয়েছে, আর একটি একটু রুবেল একটু স্মাইল দিতে হবে। রুবেল, এই রুবেল স্মাইল দিয়েছেন। Okay okay, nice and nice, thank you so much, হ্যাঁ ভেরি গুড। পোলাপানের মনগুলো না ভাই অনেক খুশি। যারা আমাদেরকে চিনেন, তা যারা আমাদেরকে চিনেন এবং জানেন, অবশ্যই তারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। যদি যান আপনার কোরবান হয়ে যায়, তারপরও ফ্রি দিলেও কেউ অন্য জায়গায় যাবেন না, প্রতারিত হবেন না, এটা আমি জানি। তাই সকলকে ভালোবাসা, শুভেচ্ছা। অগ্রিম অগ্রিম বিনোদনের জন্য আবার ভিডিওগুলো দেখবেন, ভালোবাসার জায়গা থেকে দেখবেন। ধন্যবাদ, আল্লাহ।